Hello everyone, welcome to my mini blog. SamirMonika Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে জানাই হচ্ছে অনেক অনেক স্বাগত। তোমাদেরকে তো আগের মিনি ব্লগে আমরা বলেছিলাম যে আমরা পালিয়ে বিয়ে করেছিলাম, আর চার মাস আগে কিন্তু পালিয়ে বিয়ে করেছি, আর চার মাস পরে এখন আমাদের ফ্যামিলি থেকে আমাদেরকে মেনে নেয়। এবং আজকে কিন্তু আমার মা, বাবা, দিদি, জামাইবাবু সবাই মিলে সন্ধেবেলায় আমাদের বাড়িতে বেড়াতে আসবে। আর তাই তো সকাল থেকে আমি খুব এক্সাইটেড, কাজবাজ করছি আর তার মাঝে আমার অনেক আনন্দ হচ্ছে। একটা মেয়ের জীবনে এই দিনটা কিন্তু অনেক অনেক আনন্দের। যারা পালিয়ে বিয়ে করেছো তারাই জানবে, তাছাড়া জানবে না। তো অনেক দিন পরে মা, বাবা, দিদি সবাইকে দেখ মানে দেখতে পেয়ে অনেক আনন্দ পেয়েছি। এ হচ্ছে জামাইবাবু, দিদি, এ মা, এ হচ্ছে বাবা। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি ইউটিউব জার্নিতে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর অনেকদিন বাদে সবারই সাথে একটু আড্ডা।